আজকে বেরিয়েছি, একটা জায়গায় যাচ্ছি, সেটা তোমাদের পরে আপডেট দিচ্ছি, চলো।
সকালবেলা মুখে বৃষ্টি হয়েছে।
Good afternoon everyone, Moumittaa world ফ্যামিলিকে জানাই স্বাগত। আজকে যাচ্ছি আমরা এক জায়গায়। সকাল থেকে আমি ভিডিও অন করতে পারিনি, প্রচণ্ড কাজের চাপে ছিলাম। সংসারে সব কাজ হলো, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পুজো টুজো করে বাবাই আছে বাড়িতে, আর আমরা আমি মুনিয়া আর ও যাচ্ছি একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব ভিডিওই তোমাদের দেখাবো, আর আপডেটটা আমি বাড়িতে ফিরে তোমাদেরকে জানাবো। তো চলো, এখন ডোমজুড় থেকে টোটো নিয়েছি, সলপে যাব, তারপর ওখান থেকে আবার বাসে উঠবো।
এই দেখো, এইটা হচ্ছে আমাদের ডোমজুড়ের পোস্ট অফিস। তো ডোমজুড়ে এত উন্নতি হয়েছে, কিন্তু পোস্ট অফিসের কোনো উন্নতি হয়নি। মানুষজন কীরমভাবে দাঁড়িয়ে আছে, একটা বসার জায়গা নেই, সমস্ত ভেঙে চুরে গেছে বিল্ডিংটা। তারপর এত বড় বড় এত সুন্দর সুন্দর ব্যাংক হয়েছে, কিন্তু পোস্ট অফিসের কোনো উন্নতি নেই। যেখান থেকে এত ডকুমেন্টস যাতায়াত হয়, সবার দরকারি ডকুমেন্টস যেখান থেকে পাস হচ্ছে। তো এই যে আমরা সলপে পৌঁছে গেছি, আর ওই দিকে যাব, অপোজিট সাইডে যাব, ওখান থেকে বাস ধরবো। এই যে আমরা বসে পড়েছি ব্যারাকপুরের বাসে, আর যেহেতু বাস এখন ফাঁকা, লোকজন উঠলে ভিড় হলে তারপর বাস ছাড়বে। এই যে এতক্ষণে আমাদের বাসটা ছাড়লো, এখন বাজে দুটো, আর ড্রাইভার বলেই ছিল যে দুটো বাজলে বাস ছাড়বো। বাইরে বৃষ্টিও হচ্ছে দেখো। এই যে এতক্ষণে আমরা বালি ব্রিজের কাছে এলাম।
এই দেখো, এই দিকে আছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। জুম করে একবার তোমাদের দেখিয়ে দিলাম, জুম না করলে অনেকটা দূরে মন্দিরটা দেখাই যাচ্ছিল না। তো ক্যামেরাটাও দেখো আমার ভীষণ কাঁপছে, কারণ বাসটা যাচ্ছে, এখানে তো ব্রিজের ওপর রাস্তাটা একদম সমান নয়। তো চলো আমরা দক্ষিণেশ্বরের মন্দির পেরিয়ে এখন যাচ্ছি সোদপুরের দিকে।
এই মাত্র আমরা সোদপুরে নামলাম, আর সোদপুরের এই যে এখানে ট্রেনের সামনে দাঁড়িয়েছি, টোটোওয়ালাকে লোকেশন জিজ্ঞেস করা হচ্ছে, প্রপার লোকেশন জেনে গেলেই আমরা বেরোবো। আর বৃষ্টি পড়ছে কন্টিনিউয়াসলি, এই যে বৃষ্টি হয়ে যাচ্ছে।
আমরা অনেকটাই লোকেশানের কাছে পৌঁছে গেছি। মাঝে মাঝে স্যারকে ফোনও করতে হচ্ছে, কারণ একদম তো অজানা জায়গা।
ব্লক ওয়ান,
তো ইন্দিরানগর ব্লক থ্রিতে আমরা যাব।
এইটা ব্লক টু, এর পরেরটা ব্লক থ্রি।
তো এখন এই যে ব্লক ওয়ান, ব্লক টু গেল, তারপর ব্লক থ্রি আসলে আমরা ওখান দিয়ে যে লোকেশান স্যার বলেছেন সেখানে যাব। এই যে ইন্দিরানগর ব্লক থ্রিতে আমরা পৌঁছে গেছি। এখান দিয়ে কিছুটা দূরে গেলেই আমাদের যে ডেস্টিনেশন পৌঁছে যাব।
মুনিয়ার সমস্ত ডকুমেন্টস নিয়ে ফাইলে ওকে একাই ঢুকতে হবে, কারণ ক্যান্ডিডেটকে একাই যেতে হবে। তো যে ভদ্রলোক ভিতরে ছিলেন উনি বললেন যে ক্যান্ডিডেট যেন একাই আসে। তো আমরা বাইরে দাঁড়িয়ে রইলাম, মুনিয়া জুতো খুলে তারপরে ওর যাবতীয় ডকুমেন্টস নিয়ে ভিতরে গেল সাইন করার জন্য আর রেজিস্টার করার জন্য। তো ক্রিকেটের টুর্নামেন্ট হবে, এই যে দর্পণ, ক্রিকেট দর্পণ, দর্পণ থেকে ওদের টুর্নামেন্ট হবে। তো সেই কারণেই ওর এই রেজিস্টার করতে আসা এত দূরে।
কি করবো দাদা, ঘুরিয়ে নিক দাদা, যায়।
তো এখানে টোটোওয়ালাকে বলা হচ্ছে যে একটু দাঁড়াতে, কারণ এখান থেকে টোটো পাওয়াটা দেখছি খুবই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে দাঁড়ানো।
সেই জন্য ওই টোটো দাদা একটু দাঁড়াবে, আমাদের কাজ হয়ে গেলে ওনার সাথেই আবার মেন রোডে ফিরবো। মুনিয়া তো ভিতরে গেছে রেজিস্টারের জন্য, আর আমি আর ও এখানটা দাঁড়িয়ে একটু চারপাশটা দেখছিলাম। এখানের বাড়িঘরগুলো দেখো সব গায়ে গায়ে লাগোয়া, আর রাস্তা, এই রাস্তায় আর একটা গাড়ি মনে হয় ঢুকতে পারবে না একটা গাড়ি দাঁড়িয়ে থাকলে। আর এই যে মুনিয়ার এতক্ষণে হয়ে গেছে রেজিস্টার। আর এই যে মুনিয়াকে নিয়ে বাইরে বেরোবো আর ওর কিছু বায়না থাকবে না তা কি কখনো হতে পারে? এদিকে মুনিয়ার বায়নার সঙ্গে বাবাইয়ের বায়না তো আজকে মিলে যাবে। এ দেখো এখানে এনসিসি হচ্ছে, বাচ্চাগুলো সব দাঁড়িয়ে প্যারেড করছে। আর মা দুর্গার মাত্র দুটো প্যান্ডেল দেখলাম, এত বড় সোদপুর এলাকায়, যেহেতু তিলোত্তমার ঘটনা তো এখানকারই, তো একটা কোনো দুর্গাপুজোর প্যান্ডেল আমাদের চোখে পড়লো না। এই মাত্র ভিতরের দিকে এই দুটো প্যান্ডেল দেখলাম, তাও এখনও ইনকমপ্লিট। আর তো বায়নার কথা যেটা বলছিলাম, মুনিয়া বাবাইয়ের দুজন দুজনেরই বায়না, তার সাথে সাথে সোদপুরে এসেছি এত দূরে, আর দাদা বৌদির বিরিয়ানি নিয়ে যাব না তাই কখনো হয়? তো সেই কারণে টোটো দাদাকে বললাম আমাদের বিরিয়ানির দোকান পর্যন্ত পৌঁছে দিতে।
আমরা অর্ডার করলাম একটা স্পেশাল চিকেন বিরিয়ানি আর দুটো মাটন বিরিয়ানি। তো আগেরবারে যখন এসে লাঞ্চ করেছিলাম, স্পেশাল চিকেন বিরিয়ানিটার পরিমাণ অনেক বেশি থাকে আর চিকেনটাও দেয় খুব ভালো। তো দুজনের জন্য তো যথেষ্ট, সেই জন্য চিকেন বিরিয়ানিটা স্পেশাল অর্ডার দিলাম। বাবাই একটু চিকেনটাই বেশি ভালোবাসে খেতে মাটনের থেকে, আর মুনিয়ার আর আমার মাটনের, আর আমার বরের যা হোক হলেই হলো। তো চিকেনও খায় মাটনও খায়। তো অর্ডার দেওয়া হয়ে গেছে, এই যে পার্সেলও আমাদের রেডি। চলো এবার বাড়ি ফেরা যাক। চলো বিরিয়ানি কেনা আমাদের হয়ে গেছে, এখন বাসে উঠবো। এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন কি বাস পাওয়া যায় দেখা যাক। সোদপুরে ওঠার পর দু পা এগিয়ে এসে এই যে জায়গাটায় বাস দাঁড়ালো, তারপর দু ঘন্টা জ্যাম। সোদপুর থেকে ডানলপ পর্যন্ত পুরো জ্যাম। ওই যে ডানলপের রথতলা বলে একটি জায়গা রয়েছে, সবাই বলছে ওই পর্যন্ত নাকি বিশাল জ্যাম হয়ে আছে। আর এই দেখো প্রত্যেকটা বাসে এই প্যানিক বাটনগুলো লাগানো হয়েছে, কারোর যদি কোনো সমস্যা হয় তো এই প্যানিক বাটনের সাহায্যে জানতে পারা যাবে যে কেউ অসুবিধেতে রয়েছে। সাড়ে চারটের সময় আমরা বাসে উঠেছি, এক ঘন্টা পর তোমাদের আমি মোবাইলের ঘড়িটা দেখাচ্ছি, দেখো এখন কটা বাজে। প্রায় এক ঘন্টা হয়ে গেল আমরা এখানে বসে। জানলার দিকে পিছনে তাকাতেই এই পেট্রোল পাম্পটার দিকে আমার চোখটা গেল, দূর থেকে মনে হচ্ছে ভারত পে লেখাটা রয়েছে। তো ভাই ফোনপে জিপে দেখেছি, ভারত পে কথাটার মানেটা কি? অনেকক্ষণ পর বুঝতে পারলাম যে পেট্রোলিয়াম যে পুরো কথাটা লেখা, তার লাইটগুলো নষ্ট হয়ে গেছে। তো সেই জন্যেই একবার তোমাদের দেখালাম। এই দেখো গাড়ি তো একদম জ্যামেতেই রয়েছে, এক পা করে এগোচ্ছে। এই দেখো এখন বাজে ছটা সাত।
তারপর আমাদের এই যে গাড়ি চলতে শুরু করলো। এখন বালি ব্রিজের ওপর দিয়ে আমরা আছি, যাচ্ছি। দেখা যাক কপালে আর কি কি রয়েছে। ভাবতে পারছো, বালি হল্টের কাছে এসে বাস গেছে আমাদের খারাপ হয়ে, এই যে ঠেলে ঠেলে এখন সাইড করা হচ্ছে। তারপর ওই বাস দাঁড়াতে পুরো জায়গাটা জ্যাম হয়ে গেল। আজকে বাড়ি ফিরি, ফিরে তোমাদেরকে আমি জানাবো এই বালি হল্টের আর একটা আমার জীবনের ঘটনা। তো সেই ঘটনা শুনলে তোমরাও অবাক হয়ে যাবে। চলো বাড়িতে গিয়ে তোমাদের গল্পটা করি। তারপরে আমরা একটা সুপারফাস্ট বাস পেয়ে গেছি, সেখানে আমরা উঠে পড়লাম। আর ভীষণ ভালো বাসটা এলো। আমরা অঙ্কুরহাটিতে পর্যন্ত অঙ্কুরহাটি পর্যন্ত এই বাসে করে এলাম। তারপর ওখান থেকে আমরা টোটো করে বাড়ি ফিরেছি। মুনিয়া তো মাঝে মাঝে দাদা বৌদির এই যে বিরিয়ানি কোলে নিয়ে চেক করছে যে পুরো বিরিয়ানি উল্টে গেল কিনা, কারণ বাসটা প্রচণ্ড জোরে আসছিল। এই যে এতক্ষণে আমরা টোটো ধরে পৌঁছলাম ডোমজুড়ে। এখন সেনকোর পাশ দিয়ে আমরা পাস হচ্ছি। তারপর আবার ডোমজুড়ে তো আলাদা রকমই জ্যাম হয়, সেটাকে পেরোতে আরও কত টাইম লাগবে। ফিরতে ফিরতে আমাদের সাড়ে আটটা নটা তো বাজবেই।
দাদা বৌদি থেকে এই যে বিরিয়ানি যে নিয়ে এসেছি, আজ তো মঙ্গলবার, আজ আমি খাবো না, ওরা খাবে। স্পেশাল একটা চিকেন বিরিয়ানি নিয়েছি আর এই দুটো মাটন বিরিয়ানি। স্পেশাল চিকেন বিরিয়ানিটায় যখন আমরা এর আগের বারে ওই নৈহাটির মা বড় মাকে পুজো দিয়ে ফিরছিলাম, তখন আমরা লাঞ্চ করতে ঢুকেছিলাম। তো তখনই মানে খেয়ে এত ভালো লেগেছিলো আর এতটা পরিমাণে থাকে যেই দেখো, সেই জন্য আবার নিয়ে এলাম। ওই লাস্ট নিয়ে এসেছিলাম আর এই আবার নিয়ে এলাম।
আজকে সারাদিন তো মানে প্রচণ্ড কী বলবো একটা হেট্টিক ডে গেল। তো মুনিয়াকে নিয়ে সোদপুরে গিয়েছিলাম, ওর ক্রিকেট টুর্নামেন্টে যাবে ওরা খেলতে ক্রিকেট একাডেমি থেকে। তো সেখানেই ওর নাম রেজিস্টার করার জন্য আজকে যাওয়া হয়েছিল। তো সেই কাজটা করার জন্যেই আজকে সকাল থেকে এই তোড়জোড় চলেছে। আর সোদপুরে গিয়েছিলাম, তো সবটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি আমি। আর ফেরার পথে মানে কি যে কষ্টকর দুর্ভোগ হয়েছে আজকে, রাস্তায় না বেরোলে সত্যি এইসব জানতে পারা যায় না যে মানুষ রেগুলার যাতায়াত করছে কিভাবে কষ্ট করে। তো সোদপুর থেকে আমরা তো দাদা বৌদির রেস্টুরেন্ট, দাদা বৌদির বিরিয়ানি কিনে, যেটা দাদা বৌ মানে সোদপুরে, ব্যারাকপুরের না, সোদপুরের দাদা বৌদির বিরিয়ানি কিনে তারপর আমরা সলপ, ডোমজুড় সলপের যে বাসগুলো আসে ওই বাসগুলো উঠবো বলে দাঁড়িয়েছিলাম। ম্যাঙ্গো ডিস্টার্ব করো না, আমাকে একটু কথা বলতে দাও। তো তারপর বাস এলো, আমরা উঠলাম। ওই যে বাসে উঠে বসলাম, ব্যাস টানা দু ঘন্টা পুরো বাসে বসে, সোদপুর থেকে ডানলপ আসতে দু ঘন্টা টাইম লেগে গেছে। এত জ্যাম, কী জন্য জ্যাম, কী কারণে জ্যাম কিচ্ছু বুঝতে পারলাম না, শুধু এই গাড়ি দাঁড়িয়েই রয়েছে। তারপর যাও বা গাড়ি ছাড়লো, কিছুক্ষণ আসার পর বালি হল্টে এসে গাড়ি গেল খারাপ হয়ে। তো আবার বাস থেকে নেমে অনেকে গাড়ি ঠে মানে বাসটা যেহেতু মাঝ রাস্তায় খারাপ হয়েছে সেই জন্য গাড়িটাকে ঠেলে সবাই আবার সাইডে করলো। রাস্তাটা ছোট ছিল, যার জন্য আরও অন্য গাড়ি পাস হচ্ছিল না, তো সেখানেও একটা বিশাল জ্যাম শুরু হয়ে গিয়েছিল। তো ওই বালি হল্টে আমার এসে আমার বরকে আমি বলছিলাম যে এই জায়গাটা বোধহয় আমার জীবনের খুব মানে দুর্ভোগের জায়গা, কারণ এর আগে কয়েক বছর আগে আমি একবার যে নেটওয়ার্ক মার্কেটিংয়ে আমি কাজ করি, তো এখন আমার ফিল্ডে নেমে কাজ করা হয় না, আমি এখন ইউজার হিসেবে রয়েছি। তো যখন পার্ক স্ট্রিট অফিস থেকে ফিরছিলাম, ওই অলি স্বর্ণদ্বীপের ওয়াইফ আর আমি, তো ওই বালি হল্টে ও নেমে গেছে, ওর তো বাড়ি উত্তরপাড়ায়, বালি উত্তরপাড়ায়, আর আমি নেমে গেছিলাম। তো ওখান থেকে ফিরবো বলে বা বাসে উঠেছি, তারপর মানে দু এক পা গিয়ে আর গাড়ি ঘোড়া কিছু আর চলছে না, সব বন্ধ হয়ে গেছে। কারণ অঙ্কুরহাটিতে সেদিন একটা মানে ভীষণ ঝামেলা হয়েছিল, কোনো হিন্দু মুসলিমের মধ্যে কোনো ঝামেলা হয়েছিল, যার জন্য সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছিল। ওই বালি হল্ট থেকে আমি বারো কিলোমিটার পায়ে হেঁটে কোনা হাইওয়ের কাছ পর্যন্ত এসেছিলাম। তো সেই মানে দিনটার কথা মনে পড়ছে আজকে। আবার সেই বালি হল্টের কাছেই বাস খারাপ হয়ে বাস ঠেলা মেরে সাইডে করা, আবার অন্য বাসে উঠে তারপর এলাম অঙ্কুরহাটিতে, অঙ্কুরহাটি থেকে টোটো করে এলাম ডোমজুড়ে। তো এটা একটা মানে আজকেও একটা বিশাল এক্সপিরিয়েন্স। তারপর মুনিয়াটাও ছিল সারাক্ষণ, খুব কষ্ট হয়েছে। তো এই গেল আজকে সারাটা দিন। আর বাড়ির জন্য ওদের জন্য তো বিরিয়ানি কিনে এনেছি, রাত্রিরে আর কিছু নেই। আমার যেহেতু মঙ্গলবার নিরামিষ খাওয়া, আমার সব কিছুই রয়েছে, আলু ভাজা, ডাল, আমার রুটিও রয়েছে, ওই দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। আর একটু শাক চচ্চড়ি মতো রয়েছে ভাজা।
এটা হচ্ছে মাটন বিরিয়ানি, ওটা চিকেন বিরিয়ানি, চিকেনের স্পেশাল বিরিয়ানি, আর এটা হচ্ছে মাটন বিরিয়ানি। এই যেটা হচ্ছে মাটন বিরিয়ানি।
তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।